আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা পুরুষ লোকের জীবন আসলে কোনো মূল্য নাই। কেন জানেন? পুরুষ লোকের যৌবনকালটা টাকার কাছে বিক্রি হয়ে যায়। এই যে দেখতেছেন, এই যে সবগুলা যুবক পোলাপান সারাদিন ডিউটি করছে, এখন বাজে রাত্র 2টা। সারাদিন ডিউটি করার পরে বাসা যাওয়ার পরে যখন ঘুম আসে না, কারো পরিবারের কথা মনে হয়, কারো মা বাবার কথা মনে হয়, কারো টাকার টেনশন, বিভিন্ন রকম। তো সারাদিন যেমন যায় কাজ করার ক্ষেত্রে সব কিছু ভুলে থাকে, কিন্তু রাত্র হলে যখন শুইতে যায় তখন ওদের সবার সব কিছু মনে পড়ে যায়, তখন আর ঘুমো ধরে না। এই দেখুন, রাত 2টা বাজে, সারাদিন কাজ করার পরও এখন মাঠে আইসা পড়ছে খেলার জন্য। দেখছেন, এই সবগুলা যৌবনকালের যুবক পোলাপান বাংলাদেশের, বুঝছেন? আসলে প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না, যেটা বলতে চাইছিলাম যে পরিবারের সবাই শুধু টাকার দিকে তাকায়, যার মা বাবা বা পরিবার যে হোক না কেন, আপনি যত টাকা দিতে পারবেন বেশি, ততই আপনি সবার কাছে প্রিয়। আর যদি টাকা না দিতে পারেন, তাহলে কেউ আপনার খবর নেবে না। এটা হচ্ছে প্রবাসীদের জীবন। আর প্রবাসী যে মালিকের কাজ করে, আপনি যত বেশি কাজ করতে পারবেন, যত বেশি কাজ দেখাতে পারবেন, তত আপনার মালিকের কাছে ভালো। আর যদি দেখাতে না পারেন, তাহলে মালিকের কাছে ভালো না। এই কারণে বললাম যে পুরুষ লোকের জীবনটা কোনো মূল্য নাই। যে বয়সে পরিবারের সাথে সময় কাটাবে, যে বয়সে যৌবনকাল, যে স্বামী স্ত্রীর যে কর্তব্য পালন করবে, সেই বয়সে প্রবাসে টাকার জন্য। এই যে সবগুলো যুবক পোলাপান, সবগুলো যুবক পোলাপান, দেখছেন? কিন্তু জীবনটা তিলে তিলে শেষ হয়ে যায়। এক সময় যখন আর বিদেশ কর্ম করতে পারে না, তখন দেশে চলে যায়। দেশে যাওয়ার পরেও যায় শান্তি পায় না, কারণ দেশে যাওয়ার পরে টাকা দিতে পারে না, তখন আর কারো ভালোবাসা পাওয়া যায় না। কারণ সবাই তখন যার জন্য জীবনটা শেষ করে দিয়েছে একজন প্রবাসী, সে বলে, "তুমি আমার জন্য কী করেছ?" আপনি, আপনার বোন, আপনার ভাই, আপনার আপন মানুষ, আত্মীয় স্বজন সবাই হেল্প করছেন, সবাইকে লেখাপড়া করেছেন, সবাইকে একটা পরিবর্তন সব কিছুই করেছেন। যে এক সময় যখন আর কর্ম করতে পারেন না, দেশে চলে যান, তখন দেশে যাওয়ার পরে কারো কাছে মূল্য পাওয়া যায় না। তাই বলছি, একটা পুরুষ লোকের জীবনের কোনো মূল্য নাই, বুঝতে পারছেন? কেন মূল্য নাই? দেখুন, যে পুরুষ লোকের কোনো টাকা নাই, তার কারো কাছে কোনো মূল্য নাই। যার টাকা আছে, সবার কাছে মূল্য আছে। তাহলে মানুষ একটা পুরুষকে ভালোবাসলো না, মানুষকে ভালোবাসলো না, সে ভালোবাসলো একটা সে ভালোবাসলো টাকাকে, ঠিক কি না? এই কারণে বলছি প্রবাসীদের কষ্ট বোঝার মতো কেউ নাই। সবাই দিন গনে কীভাবে দিন যাবে, মাস যাবে। আসলে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। রাত প্রায় 2টা বাজে, চোখে ঘুম। দিনের বেলা তো সময় হয় না ভিডিও বানাইতে, এখন ভিডিও বানাইলাম। সবাই খেলাধুলা করতেছে, তো একটু মাঠে আসলাম। আবার 5টার সময় উঠে ডিউটি যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।